আপনারা হয়তো অনেকেই হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলতে চান যেখানে শুধুমাত্র আপনারাই মেসেজ করতে পারবেন, অন্য মেম্বারেরা মেসেজ করতে পারবেন না। তো সকল সেটিংস দেখানোর চেষ্টা করবে এই ভিডিওতে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে ইন্টারফেস এরকম এক শো করবে। শো করার পরে যে থ্রি ডট মেনুতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন নিউ গ্রুপ নামে একটা অপশান চলে আসছে। এই যে নিউ গ্রুপে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা অ্যাড করবেন, যত মেম্বার্সদের আপনারা অ্যাড করতে চান অ্যাড করবেন। তো আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দুইজনকে অ্যাড করে নিব। তো আমি জাস্ট দুইজনকে অ্যাড করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমি গ্রুপের নামটা দিয়ে দেবো। তো আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি ShuVo teCh OfficiAl। দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে টিক মার্কও ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে এখান থেকে গ্রুপের পারমিশন এখান থেকে দিতে পারেন, অর্থাৎ আবার তাছাড়া গ্রুপের ভিতরে গিয়ে দিতে পারেন। তো আমি যে টিক মার্কে একটা ক্লিক করলাম, গ্রুপ কিন্তু ক্রিয়েট হচ্ছে, আমাদের গ্রুপ কিন্তু খোলা হয়ে গেছে। এখন গ্রুপ খোলা তো হয়ে গেল, এখন গ্রুপের সেটিংস সম্পর্কে আমি একটু জেনে নিই। তো এখানে উপরে একটা টাচ করবেন, এই যে চ্যানেলের এই যে উপরে একটা টাচ করবেন। করার পরে এখানে চলে আসবে এই যে দেখেন অ্যাড, এখান থেকে কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। আপনাদের যতগুলো মেম্বার্স লাগে আপনারা কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। আপনাদের যতগুলো লাগে আপনারা অ্যাড করে নিতে পারবেন। এরকম করে টিকমার্ক দিয়ে আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো এর মেন সেটিংগুলো আমি দেখাচ্ছি। তো চলে যাবেন গ্রুপ পারমিশনে। চলে যাওয়ার পরে এইখান থেকে সেন্ড মেসেজ নামে যে একটা অপশান দেখতে পারতেছেন, এই সেন্ড মেসেজটা আপনি অফ করে রাখবেন। অফ করে রাখলে কিন্তু আপনার অন্য মেম্বারেরা কোনো মেসেজ দিতে পারবে না। এটা অন করে রাখলে সকলে মেসেজ দিতে পারবে। তো আপনি এটা অফ করে রাখতে পারবেন।
এখানে অ্যাড আদার মেম্বার।
এটা অন করে রাখলে আপনার অন্য মেম্বাররা আরও অন্য অন্য মেম্বারদের অ্যাড করতে পারবে। আর এটা যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনি ব্যতীত অন্য কোনো মেম্বার আর অন্য কোনো মেম্বারদের অ্যাড করতে পারবেন না। আর এটা হচ্ছে নিচের অ্যাপ্রুভ নিউ মেম্বার্স, অর্থাৎ আপনি এই যে উপরের অ্যাড আদার মেম্বার এটা যদি অন করে রাখেন তাইলে অন্য মেম্বার্সরা, আপনার গ্রুপের অন্য মেম্বার্সরা অন্য মেম্বার্সদের অ্যাড করতে গেলে আপনার এখানে যদি এইটা আপনি অন করে রাখেন অ্যাপ্রুভ নিউ মেম্বার, তাহলে আপনার ওইখানে শো করবে। শো করলে আপনি তাদেরকে টিক মার্ক দিয়ে গ্রুপে নিতে পারেন অথবা ক্রস দিয়ে তাদেরকে গ্রুপ থেকে সরিয়ে দিতে পারেন, গ্রুপের জন্য তাদেরকে অ্যালাউ না করতে পারেন। তো এভাবে আমি বলবো আপনাদেরকে, আপনারা অ্যাড আদার মেম্বার্স এটাকে টিক মার্ক করে রাখবেন, অ্যাপ্রুভ নিউ মেম্বার এটাকে অন করেও রাখতে পারবেন।
এইখান থেকে আপনি এডিট your admin, আপনি অ্যাডমিন কাকে কাকে বানাতে চাচ্ছেন, আপনি সহ অ্যাডমিন কাকে বানাবেন তাকে টিকমার্ক দিয়ে এখান থেকে আপনি টিকমার্কে ক্লিক করবেন। তো আমি অ্যাডমিন কাউকে দিব না, তো আমি এখান থেকে বেরিয়ে গেলাম। তো এটা হচ্ছে মূলত এর সেটিংস। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।